আসসালামু আলাইকুম দর্শক, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, দেখতেছি এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন মাছের শুটকি করা হচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখন এই মুহূর্তে আছি সিংড়া উপজেলা বগুড়া Natore মহাসড়কের পাশেই। আজকে আমি বিভিন্ন ধরনের মাছের শুটকি দেখাবো এবং এই শুটকি কোথায় থেকে সংগ্রহ করছে আর এই শুটকি কোথায় বিক্রি হচ্ছে আর কোন শুটকির দাম কেমন।
কাকা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হালতি।
হ্যাঁ, হালতি Natore এর মধ্যে?
হালতি। হ্যাঁ হ্যাঁ।
ও, এত মাছ এগুলো ধরছেন কোথা থেকে?
আমরা ধরি না, আমরা কিনে নিয়ে এসে শুকাই, কিনে নিয়ে এসে লাইট দিতে শুকাই।
তাহলে? ও, এগুলো কি এখান থেকে বিক্রি হয়?
না, মোকামত
তে কোথায় নিয়ে যাবেন?
সৈয়দপুর।
সৈয়দপুর। ও, এগুলো কি মাছ? শোল নাকি?
শোল ষাট।
এগুলো কত করে কেজি?
ওটা 850।
850। আর ওই যে ওগুলো ওগুলো
ওগুলো 1200, 1600।
কি মাছ?
শোল।
শোল মাছ 1600। আর এগুলো?
ওগুলা ওগুলো 800।
এগুলো কি মাছ এগুলা?
লোটকা, লোটকা।
লোটকা। ও, আর এগুলো?
ওটা পাতাসি।
এগুলো কত করে?
ওটা 1000 টাকা।
বাতাসি।
বাতাসি।
আর এগুলো কি?
ওটা চেলা, সাগরের চেলা।
কত করে?
ওটা 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এই যে এটা 600 টাকা।
ও, এটা কি মাছ?
ওটা চেলা।
তাহলে 600 টাকা কেজি।
হ্যাঁ,
ও, আপনারা সৈয়দপুরে নিয়ে যায় বিক্রি করেন, এই দামে বিক্রি করেন না?
বেশি পাই।
বেশি। এগুলো কি মাছ?
এটা কটকি মাছ।
এগুলো কত করে?
এটা 800 টাকা কেজি।
800 টাকা।
হ্যাঁ, শুটকির মাছের দাম তো কম হবে না, 4 কেজি কেন 1 কেজি?
তো দাম তো কম না।
হ্যাঁ, তার কম কি করে হয় এখন?
এগুলো কি মাছ?
কচি মাছ।
কচি?
কচি।
ও, এগুলো কত করে?
এগুলো 1200।
1200।
হ্যাঁ,
আর এগুলো লোটকা নাকি?
লটকে।
হ্যাঁ,
এগুলো সাগরের লটকে।
এগুলো কত করে?
এগুলো 800।
800।
মোয়া চেলা।
মলা, মলা।
মলা, মলা।
ও, মলা মাছ 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি আরো শুকাবে না এই পর্যন্ত?
না না না, কিছু করা লাগবে না।
আর চিংড়ি মাছগুলা?
চিংড়ি ওটা 200 টাকা পোয়া। আর এটা 120 টাকা পোয়া।
কেজি কত? কেজি?
এটা 480 টাকা।
480। কি অবস্থা? এই মাছগুলো কোথা থেকে ধরেন এগুলো?
চলন বিলে।
chollon Bill। ও, আপনারা ধরেন না কিনে নেন এগুলো?
আমরা ধরি না, আমরা কিনে নিয়ে আসি।
ও, আর এগুলো কত করে কেজি বিক্রি করেন? শুটকি?
আমাদের সব মোকামে
ঠিক নাই, 400, 350, 250।
ও, এত মাছ কই বিক্রি করেন এগুলো?
সৈয়দপুর। ও, এত দূর থেকে মাছ ওইখানে নিয়ে যান? আপনার বাড়ি কোথায়?
আমার এখানে
আমাদের বাসা বিল্লহর।
হ্যাঁ,
আমার বাসা বিল্লহর।
ও, তার মানে এখানে সুখে আপনারা নিয়ে যান সৈয়দপুরে।
সৈয়দপুরের মানুষ এত শুটকি খায় না কি করে? সৈয়দপুরের মানুষ যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।